তাহলে ভাই মিলাদটা কি উপলক্ষে?
ভাই 14 ফেব্রুয়ারি নতুন কিছু কাপড়দের উপলক্ষে মিলাদটা পড়ান।
তাইলে মোনাজাতটা ধরেন। হ্যাঁ বেদ্য আদব কায়দা শিখান নাই?
এই আদব কায়দা শিখো নাই?
না।
মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
আপনি এই তো ভুলা।
সরি ভাই, ভুলে গেছে।
মোনাজাত ধরেন। হুজুরের সাথে এরকম বেদ্য বিয়া কিন্তু করবে না। ওই যে মুহে মুহে কথা কয়।
কথা বলতে আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলাবান পোলাবান। হ্যাঁ, মোনাজাতটা ধরুন।
না।
আল্লাহ পাক পরওয়ারদিগার, 14 ফেব্রুয়ারিতে যেন কোন নারী ধর্ষিত না হয় রে মাওলা।
আমিন।
হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, তাদের বেলুন ফেটে যেন বাংলাদেশে নতুন মেম্বার না আসে।
আমিন।
না এসে যেন বলে welcome to the Bangladesh.
আমিন।
ওয়ালাইকুম আসসালাম। ভাই মিলাদটা কি উপলক্ষে?
14 ফেব্রুয়ারি কাপড় গুলো একটু।
তাহলে ভাই মিলাদটা কি উপলক্ষে?
ভাই মিলাদটা 14 ফেব্রুয়ারি কাপড় উপলক্ষে।
তাহলে তাহলে মোনাজাত ধরেন।
দয়া করে দেন। আমিন।
হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, আগে আমিন করেন না। হায় আল্লাহ।
এই যে
ভাই মিলাদটা কি উপলক্ষে?
14 ফেব্রুয়ারি কাপড় উপলক্ষে।
তাহলে মোনাজাত ধরেন। হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, 14 ফেব্রুয়ারি রাতে অনেক মেয়ে ধর্ষিত হইবে রে মাওলা। আমিন কর না।
আমিন।
হায় আল্লাহ, তারা হোটেলে যাইবে ধর্ষণ করতে। আল্লাহ তুমি সহায়তা রে মাওলা, তাদের ব্যালনটা জানি না ছিঁড়ে।
আমিন।
ওই কুসন্তানের জানি না আব্বা না ডাক কি জানি। তাহলে ভাই মিলাদটা কি উপলক্ষে?
মিলাদ হয়েছে ভাই আমাদের আগামী 14 ফেব্রুয়ারিতে কিছু কাপড় আছে, কাপড়দের উপলক্ষে দয়া করে দেন।
তাহলে মোনাজাত ধরেন।
আমিন।
আগে আমিন করেন না। হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, 14 ফেব্রুয়ারিতে অনেক নারী ধর্ষিত হইবে রে মাওলা। আমিন কোন।
আমিন।
হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, তারা রুমে ডেটিং করতে যাইবে রে মাওলা।
আমিন।
হায় আল্লাহ, তাদের বেলুন ফেটে না যেন একজন শয়তানের।
আমিন।
তাহলে ভাই মিলাদটা কি উপলক্ষে?
ভাই 14 ফেব্রুয়ারি নতুন কিছু কাপড়দের উপলক্ষে মিলাদটা পড়ান।
তাহলে মোনাজাতটা ধরেন।
হ্যাঁ বেদ্য আদব কায়দা শিখান নাই।
এই আদব কায়দা শিখো নাই?
না।
মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
আপনার এই তো ভুলা।
সরি ভাই, ভুল হয়ে গেছে।
মনে হয় ধরেন হুজুরের সাথে এরকম বেদ্য আর কিন্তু করবে না।
বেদব।
ওই যে মুহে মুহে কথা কয়।
কথা বলতে কি করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলাবান পোলাবান পোলাবান।
তুই আমার পকেট।
হ্যাঁ, মোনাজাতটা ধরুন।
না।
আল্লাহ পাক পরওয়ারদিগার, 14 ফেব্রুয়ারিতে যেন কোন নারী ধর্ষিত না হয় রে মাওলা।
আমিন।
হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, তাদের বেলুন ফেটে যেন বাংলাদেশে নতুন মেম্বার না আসে,
আমিন।
না এসে যেন বলে welcome to the Bangladesh.
আমিন।
ওয়ালাইকুম আসসালাম। ওই আমার কচু খেতে কিরা রে? তাহলে ভাই মিলাদটা কি উপলক্ষে?
ভাই 14 ফেব্রুয়ারি নতুন কিছু কাপড়দের উপলক্ষে বিলাটটা পড়ান।
তাইলে মোনাজাতটা ধরেন। হ্যাঁ বেদ্য আদব কায়দা শিখান নাই।
এই আদব কায়দা শিখো নাই?
না।
মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
আপনার এই তো ভুলা।
সরি ভাই, ভুল হয়ে গেছে।
মোনাজাত ধরেন হুজুরের সাথে এরকম বেদ্য আর কিন্তু করবে না।
বেদব।
ওই যে মুহে মুহে কথা কয়।
কথা বলতে কি করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলাবান পোলাবান পোলাবান।
তুই আমার পকেট।
হ্যাঁ, মোনাজাতটা ধরুন।
না।
আল্লাহ পাক পরওয়ারদিগার, 14 ফেব্রুয়ারিতে যেন কোন নারী ধর্ষিত না হয় রে মাওলা।
আমিন।
আমিন।
হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, তাদের বেলুন ফেটে যেন বাংলাদেশে নতুন মেম্বার না আসে,
আমিন।
না এসে যেন বলে welcome to the Bangladesh.
আমিন।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে ভাই মিলাদটা কি উপলক্ষে?
ভাই 14 ফেব্রুয়ারি নতুন কিছু কাপড়দের উপলক্ষে বিলাটটা পড়ান।
তাইলে মোনাজাতটা ধরেন। হ্যাঁ বেদ্য আদব কায়দা শিখান নাই।
এই আদব কায়দা শিখো নাই?
না।
মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
আপনার এই তো ভুলা।
সরি ভাই, ভুল হয়ে গেছে।
মোনাজাত ধরেন হুজুরের সাথে এরকম বেদ্য আর কিন্তু করবে না।
বেদব।
ওই যে মুহে মুহে কথা কয়।
কথা বলতে কি করব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলাবান পোলাবান পোলাবান।
তুই আমার পকেট।
হ্যাঁ, মোনাজাতটা ধরুন।
না।
আল্লাহ পাক পরওয়ারদিগার, 14ই ফেব্রুয়ারিতে যেন কোন নারী ধর্ষিত না হয় রে মাওলা।
আমিন।
হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, তাদের বেলুন ফেটে যেন বাংলাদেশে নতুন মেম্বার না আসে,
আমিন।
না এসে যেন বলে welcome to the Bangladesh.
আমিন।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে ভাই মিলাদটা কি উপলক্ষে?
ভাই 14 ফেব্রুয়ারি নতুন কিছু কাপড়দের উপলক্ষে বিলাটটা পড়ান।
তাইলে মোনাজাতটা ধরেন। হ্যাঁ বেদ্য আদব কায়দা শিখান নাই?
এই আদব কায়দা শিখো নাই?
না।
মোনাজাত ধরো, মোনাজাত ধরো।
আপনি এই তো ভুলা।
সরি ভাই, ভুলে গেছে।
মোনাজাত ধরেন। হুজুরের সাথে এরকম বেদ্য বিয়ার কিন্তু করবে না। ওই যে মুহে মুহে কথা কয়।
কথা বলতে আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলাবান পোলাবান পোলাবান। হ্যাঁ মোনাজাতটা ধরুন। হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, 14ই ফেব্রুয়ারিতে যেন কোন নারী ধর্ষিত না হয় রে মাওলা।
আমিন।
হায় আল্লাহ পাক পরওয়ারদিগার, তাদের বেলুন ফেটে যেন বাংলাদেশে নতুন মেম্বার না আসে,
আমিন।
না এসে যেন বলে welcome to the Bangladesh.
আমিন।
ওয়ালাইকুম আসসালাম।